কোরবানির ভাগীদারদের মধ্যে কারো ইনকাম হারাম অথবা উদ্দেশ্য অসৎ গোশত খাওয়ার উদ্দেশ্য সারা জীবন দিয়ে আর সে না দিলে সমাজে মুখ থাকে না মানুষ কি বলবে ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে কারণ কোন কোনো উলামায়ে কেরাম বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না বরং গরু হোক আর ওট হোক যত বড় পশুই হোক দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে এই যে কথা প্রচলিত আছে এটাকে অনেক কোন কোন উলামায়ে কি করছেন অস্বীকার করছেন আসলে সঠিক কোনটা সাত নিচে হলে কোনো সমস্যা আছে কিনা গরুতে একটা গরুতে ধরেন পাঁচজন মিলে দিলেন চারজন মিলে দিলেন তিনজন মিলে দিলেন ছয়জন মিলে দিলেন সাতের নিচে হলো এটা কি যথেষ্ট হবে না কোনো সমস্যা আছে অমুকের নামে কোরবানি দেওয়া তমুকের নামে কোরবানি দেওয়া সাত নামে তিন নামে পাঁচ নামে এরকম একটা কথা সমাজে প্রচলিত আছে এই কথাটা বলাটা সঠিক কিনা পরিবারের সব সদস্য বা একাধিক সদস্য যদি সামর্থ্যবান হয় তাহলে সবাই দিবে নাকি গোটা পরিবারের পক্ষ থেকে একজন দিলেই চলবে হারাম অথবা উদ্দেশ্য অসৎ গোষ্ঠ খাওয়ার উদ্দেশ্য আছে না নেই কোরবানি দিলে ছেলে মেয়েগুলা কার দিকে চেয়ে থাকবে কোরবানি না দিলে নতুন আত্মীয় তারা কি বলবে ব্যয়ের বাড়িতে রাম কেমনে পাঠাবো এরকম অনেক উদ্দেশ্য থাকে কি থাকে না সারা জীবন দিয়ে আসছি এবছর না দিলে সমাজে মুখ থাকে না মানুষ কি বলবে এই মানসিকতা নিয়ে কোরবানি অনেকে দেন না দেন না এরকম যদি কেউ আপনার ভাগিদারদের মধ্যে অংশীদারদের মধ্যে থাকে অথবা কেউ যদি কোরবানি করে তার ইনকাম হারাম আর সে হারাম ইনকাম থেকেই দেয় অনেকের হারামও আছে হালালও আছে সুদও খায় ঘুষও খায় আবার বেতনও আছে হালাল তাহলে সেটা ভিন্ন একজনে কোরবানির পশুতে হারাম ইনকাম ইনভেস্ট করছে আপনি জানেন অথবা তার উদ্দেশ্য অসৎ তাহলে এই পশুতে আপনি এবং আরো যে কয়জন অংশগ্রহণ করবে কারোর কোরবানি হবে না এই জন্য অংশীদার এবং কোরবানির ভাগই নেওয়ার ক্ষেত্রে বহু হিসাব নিকাশ করে নিতে হবে যে ব্যক্তি গোষ্ঠের ধান্দায় বা অন্য কোন ধান্দায় করে তাকে ভাগিদার নেওয়া যাবে না কথা বুঝে আসছে নিতে হবে যে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্ট করার জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য যে কোরবানি করে তাকে এবং সরাসরি হারাম টাকা ইনভেস্ট না করে ওই ব্যক্তিকে যার ইনকাম হালাল এরকম ব্যক্তিকে ভাগিদার হিসাবে নিতে হবে আর না হলে ভাগি দেওয়ার দরকার নাই একা একাই দিতে হবে ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে কারণ কোন কোনো কোনো বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না বরং গরু হোক আর ওট হোক যত বড় পশুই হোক দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে। সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে এই যে কথা প্রচলিত আছে এটাকে অনেক কোন কোনো ওলামায়করাম কি করছেন অস্বীকার করছেন আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বাচড়া করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই শুধু সংক্ষেপে এটুকু বলবো সব যুগেই সবচাইতে বেশি সংখ্যক আমাদের মতে বলা যায় প্রায় সবাই মতে সমস্ত ওলামা ইকলামের মতেই বলা যেতে পারে প্রায় গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে কোরবানির জন্য যথেষ্ট হবে এক্ষেত্রে বিচ্ছিন্নভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওঁট হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না তাদের যুক্তিগুলা খুবই ঠুনকো এবং খুবই দুর্বল নবী আলি যে সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন তারা বলেন যে ওটা সফরের জন্য নির্দিষ্ট অথচ নবী আলা সেটা নির্দিষ্ট করেন নাই এটা ওনারা নির্দিষ্ট করছেন নবী আলাহ সাল্লামের কোনো নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব জন্য প্রযোজ্য হয় যদি করোনা এবং সুন্নার কোনো বওনা দ্বারা নবী আলা ইসলাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন তিনি সফরে যদি কোনো নির্দেশ করেন ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন বিধায় এটাই হলো বেশিরভাগ ওলামা একরামের মত বিচ্ছিন্নভাবে কোনো আলেমের মত থাকতে পারে কিন্তু সে এক দুজন আলেমের কথা না শুনে সংখ্যাগরিষ্ঠ ওলামা একরামের মতের উপর আমল করবেন গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে তবে একটা কথা এখানে বলতেই হবে সেটা হলো উত্তম হলো একাকি দেওয়া ভাগে না দিয়ে কি দেওয়া একাকি দেওয়া এক্ষেত্রে কারোর কোনো দ্বিমত নাই একাকি দিতে পারলে সে সবচেয়ে মিষ্টি এবং ভালো সাত নিচে হলে কোনো সমস্যা আছে কিনা গরুতে একটা গরুতে ধরেন পাঁচজন মিলে দিলেন চারজন মিলে দিলেন তিনজন মিলে দিলেন ছয়জন মিলে দিলেন সাতের নিচে হলো এটা কি যথেষ্ট হবে না কোনো সমস্যা আছে এর উত্তর হলো কোনো সমস্যা নাই আমাদের দেশে অনেকে মনে করেন যে গরু দিলে সাত পুরা করতে হবে এই জন্য যখন সাতের সংখ্যা না পায় তখন এবার খুঁজে খুঁজে অনেক মৃত মানুষকেও যোগ করে যেভাবে হোক কি করতে হবে সাত পুরা করতে হবে বিষয়টা এরকম না কোরবানির গরুতে সর্বোচ্চ সাত পর্যন্ত দেওয়া যায় তিনজন দুইজন সাতজন পাঁচজন ছয় জন যে কোনো সংখ্যায় সাতের নিচে থাকলেই কোরবানি দেওয়া যাবে অমুকের নামে কোরবানি দেওয়া তমুকের নামে কোরবানি দেওয়া সাত নামে তিন নামে পাঁচ নামে এরকম একটা কথা সমাজে প্রচলিত আছে এই কথাটা বলাটা সঠিক কিনা এর উত্তর হলো না এটা সঠিক না এই কথাটা ভুল কিন্তু এই ভুলটা এমন ভুল না যে ভুলের কারণে বড় ধরনের গুণা হয়ে যাবে কারণ এটা বলার ভুল এভাবে বলাটা উচিত না কারণ কোরবানি হবে মূলত আল্লাহ সুমাতার নামে অতএব পাঁচ নামে চার নামে তিন নামে সাত নামে কোরবানি হয় না নাম শুধু একটাতেই হয় সেটা হলো বিসমিল্লা আল্লাহ নামে ঠিক না ঠিক অতএব এই কথাটা বলার ভুল এখানে বলতে হবে সাতজনের পক্ষ থেকে তিনজনের পক্ষ থেকে বা তিনশো রিক পাঁচশো রিক শেয়ার পাঁচ ভাগ এভাবে বলা যেতে পারে কিন্তু বা অমুকের পক্ষ থেকে তমুকের পক্ষ থেকে এভাবে বলা যেতে পারে কিন্তু অমুকের নামে তমুকের নামে এভাবে বলাটা উচিত নয় যদি এখানে কেউ এই উদ্দেশ্যে বলে না যে আল্লাহর সাথে শরিক করে তিনজনের নামে দিচ্ছি এরকম কেউ উদ্দেশ্য নেয় না সেজন্য এটা কি হবে না শিরকে পৌঁছাবে না তারপর এভাবে না বলাই উচিত এবং উত্তম নিরাপদ পরিবারের সব সদস্য বা একাধিক সদস্য যদি সামর্থ্যবান হয় তাহলে সবাই দিবে নাকি গোটা পরিবারের পক্ষ থেকে একজন দিলেই চলবে নবী আলি সালাম থেকে এক্ষেত্রে একটা হাদিস বর্ণিত হয়েছে যেটা একটু আগে আপনাদেরকে শুরুতে আমি শুনেছি মোসাদ আহমদে বর্ণিত হয়েছে এবং আরো অনেক হাদিসের কিতাবে কাছাকাছি হাদিস বর্ণিত হয়েছে নবী আলাহিসাম বলেছেন যে প্রত্যেক পরিবারের উপরে একটি কোরবানি জরুরি প্রত্যেক পরিবারের উপরে একটি কোরবানি জরুরি আলা কুল্লি আহলি বৈতিন এ ধরনের শব্দ তিনি ব্যবহার করেছেন প্রত্যেক পরিবারের উপরে এ হাদিস থেকে বোঝা যায় কোরবানি এটা এক পরিবারে একাধিক সদস্য যদি হয় সামর্থ্যবান তথাপি যিনি মূল কর্তা তিনি দিলেন তাহলে সবার পক্ষ থেকেই হয়ে যাবে এর বিপরীত ওলামা আরেকটি মত আছে যেটা মত সেটা হলো কোরবানি পরিবারের একাধিক সদস্য যদি সবাই যদি হয় তাহলে প্রত্যেকের পক্ষ থেকে দিতে হবে ওনার যুক্তি উনি বলেন যে তিনি বলেছেন যার সামর্থ্য আছে আর কোরবানি দেয় না সেজন্যঈদগাহী না আসে এখানে এখানে যার সামর্থ্য আছে প্রত্যেক ব্যক্তিকেই সামিল করে এই নির্দেশনা বিষয়টা গবেষণামূলক উভয় পক্ষেরই দৈল এবং যুক্তি আছে তো এক্ষেত্রে সতর্কতামূলক মত যদি অবলম্বন করি আমরা তাহলে প্রত্যেকেরই যার যার সামর্থ্য আছে তার পক্ষ থেকে করা যেতে পারে এবং করলে সমস্যা হবে এটা কারোর মতেই নাই